আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ও মামা, দাও, বিদেশের তো তোমার বড় সোয়াল ফোন দিছে।
হ্যাঁ। ও বড় সাল ফোন দিছে?
ও।
দে আমি কথা কই, দে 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 দে।
দাও।
হ্যালো খোকা, কেমন আছিস? তোর শরীরে কি হাল? তুই খাস নে বাবু, শরীরের যত্ন নিস, খালি কাজ করতে করতে জীবন দিস না। তুই একটু খাস নে, খায় তুই খায় দে নি। গোসল করছিস বাবা? কি গোসল করিস নি? কাজের তো কন্যা আইছিস? কি 1 ঘন্টা হয়ে গেছে? তুই খায় দে, কাজ কাম করিস, গোসল করিস, আমার কথা একটু মনে করিস। বয়স হয়েছে, তুই খালি টাকা চিন্তা করিস নে, তুই খালি কাজ কাম কর, টাকা পয়সা দেওয়া লাগবে না। বাবা তুই ঠিক মতো খাস, শরীরের যত্ন নিস, আর তোর বাপ অসুস্থ, যদি পারিস কয় টাকা দিস. কি টাকা পাঠাবি কবে? কালকে? যদি পারিস আজকে পাঠা, তোর বাপে কোনো কাজ কাম নেই।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তোর বাপ অসুস্থ, আমার শরীরে ব্যথা, মাথায় ব্যথা, ওষুধ খেতে হবে, টাকা নেই।
খতম।
টাকা পাঠা, কখন পাঠাবি? সন্ধ্যার সময়? আচ্ছা তাহলে আমার এই ফোনে পাঠাস, বুঝিস বাবা, আমার এই ফোনে টাকা পাঠা, বুঝছিস তো? ভালো তাই আব্বা, মাঝে মাঝে ফোন this.